আসসালামু আলাইকুম দাদারা, কি খবর, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ছোট্ট একটা ব্যাপার নিয়ে আপনাদের সবার সামনে হাজির হইলাম। সেটা হলো, আপনারা মনে হয় এই কার্ডটা সম্পর্কে ধারণা আছে আপনাদের। এই কার্ডটা আরেকটু সামনে এনে দেখাই। এই কার্ডটা একটা ডেসকোর কার্ড, এটা একটা ডেসকোর ইলেকট্রিসিটির কার্ড। এই কার্ডটা আমি নাম দিছি আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ। এটা কেন বলছি এই কারণে, আমরা তো আশ্চর্যজনক যে প্রদীপটার নাম শুনেছি, ওটা ঘষা দিলে দৈত্য বের হয় এবং দৈত্যের কাছে চাইলে আমরা যা চাইবো সেটাই সে পূরণ করবে। আমার কাছে এই কার্ডটা সেরকমই একটা কিছু মনে হয়। কারণ কি, এই কার্ডটা টাকা থাকলে সে সার্ভিস দিবে, টাকা না থাকলে সে সার্ভিস আপনাকে দিবে না। তার মানে কি, এটাকে ঘষা দিবেন, কার্ড ভরবেন, টাকা ভরবেন, সে আপনাকে আলো দিবে। কার্ড ভরবেন না, টাকা দিবেন না, আপনার জন্য আলো নাই। এখন কথা হলো এই কার্ডটার ব্যাপারে। এই কার্ডটা ঢাকা শহরে যারা ব্যবহার করে তারা এটার মর্মটা বোঝে এবং এটার যে কষ্ট, কষ্টটাও বোঝে। কেমন, আপনি যদি প্রত্যেক মাসে পাঁচশো টাকা রিচার্জ করেন, আপনার রিচার্জ করার সঙ্গে সঙ্গে তাদের যে সিস্টেম ওয়াইজ যে কর্তনগুলা, সেই কর্তনগুলো তারা কেটে নেবে। এবং এই কর্তনটা মেবি আমি একটু দেখাই আপনাদের। এটা হলো ডেসকোর একটা অ্যাপ। অ্যাপটা আমার নামানো আছে, আমি দেখাই। দেখেন কত সুন্দর অ্যাপটা। অ্যাপটা চালু হলে এখানে আমার পুরো হিস্ট্রিটা আছে। হিস্ট্রিটা দেখাচ্ছি আপনাদের। হিস্ট্রিটা হিস্ট্রি আছে। এখন আমি আমাকে আমি আমার একটা মাসের একটা মাসের শুধু এই দেখাই। সেটা হলো আমি একটা মাসে পাঁচশো টাকা রিচার্জ করছি। আপনাকে দেখতে পাচ্ছেন কিনা ঠিক বুঝতে পারতেছি না অবশ্য। আমি আমি শুধু বলি, আপনারা শোনেন। পাঁচশো টাকা রিচার্জ করার সঙ্গে সঙ্গে তারা ভ্যাট কাটে, রিবেট বলে একটা অপশন আছে সেটাতে টাকা কাটে, ডিমান্ড চার্জ সেটাতে একটা টাকা কাটে, মিটার রেন্ট সেটাতে একটা টাকা কাটে। মানে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পাঁচটা মেবি অপশন থাকে। কাটার পরে পাঁচশো টাকা আমি রিচার্জ করছি, সে আমাকে টাকা দিল কত, তিনশো সত্তর টাকা।
পাঁচশো টাকাতে তিনশো সত্তর টাকা সে আর সে আমাকে কারেন্ট দিল। আচ্ছা, গেল এটা। এখন এই এই টাকাটা যখন আপনি কোনো দোকান থেকে রিচার্জ করবেন, মানে কার্ড করবেন, তখন সেই দোকান থেকে যখন টাকা ভরবেন সেই দোকানে তাকে সার্ভিস চার্জ দিতে হবে পাঁচ টাকার মতো। তাইলে আপনি পাঁচশো টাকা ভরে আপনি টাকা পাইলেন কত? তিনশো ষাট টাকার মতো কারেন্ট পাইলেন, আর বাকি টাকাটাই হাওয়ার ভিতরে উড়ে গেল। তো এই জন্য এটাকে আমি বলছি যে আলাউদ্দিনের প্রদীপ আর কি। মানে আপনি টাকা থাকবে, টাকা রিচার্জ করবে, আপনাকে কারেন্ট দিবে, আপনি যদি না দেন তাইলে আর এটা। এখন কথা হলো, এখানে কিছু কিছু অপশন আছে যে অপশনগুলোতে খুবই, সেটা হলো এখানে একটা অপশন আছে ডিমান্ড চার্জ। ডিমান্ড চার্জটা কি আমি আসলে বুঝি না, জানি না, কিন্তু আমার কথা হলো, তারপর একটা হলো মিটার রেন্ট। হ্যাঁ, মিটার রেন্ট চল্লিশ টাকা। আমার বাসায় আমার ঘরের ভিতরে মিটার লাগানো, এটা যদি বাহিরে কোনো জায়গায় লাগানো থাকতো, কোনো তাদের ডেস্কোর কোনো নিজস্ব জায়গা যদি লাগানো থাকতো, তাহলে আমি এটা আমি একটা ভাড়া দিতাম। আমার ঘরের ভিতরে লাগানো, তারপরও তাদেরকে প্রত্যেক মাসে আমার এই টাকাটা পেমেন্ট করতে হয়। তাহলে এখন আপনারাই বুঝে দেখেন যে এটার নাম আমি শুধু শুধু আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ দিয়েছি কিনা দিছি কিনা। আর আমার মতো ভুক্তভোগী মনে হয় ঢাকা শহরে কিংবা আশেপাশে যারা আছে, কিংবা এই কার্ড যারা ব্যবহার করেন ডেস্কোর কার্ড, তারা সবাই একই ধরনের সমস্যা ভুগতেছে। তাদের প্রত্যেক মাসে মোটামুটি টাকা বললে তিন ভাগের এক ভাগের বেশি টাকাটা বিভিন্ন সিস্টেম ওয়াইজ তারা দেখায় কর্তন করে নিয়ে যায়। তাহলে কি সার্ভিস দেয় আমাকে, আমরা কি সার্ভিস পাই? আচ্ছা, এটা গেল একটা কথা। দ্বিতীয় কথা হলো, এবার রমজানের ঈদের পর কিংবা রমজানের ঈদে যারা <clears throat> টাকা রিচার্জ করে বাড়িতে গেছেন, তারা আসার পরে তাদের অনেকেই অ্যাকাউন্ট দেখছে নাই হয়ে গেছে, কিংবা অনেকেই তারা দোকানে যেয়ে বলছে যে আমি তো টাকা ভরে রেখে গেছিলাম, টাকা নেই, কিংবা সেদিন ভরছি মনে হয় পাঁচ থেকে সাত দিন, আমার টাকাটা গেল কোথায় যাই না। কিন্তু তাদের কি সমস্যা হয়েছে এটা আমি জানি না, কিন্তু এরকম হাজারো ভুক্তভোগী দোকানে আসছে এবং দোকানদার আমাকে বলেছে যে ভাই দেখেন এরকম এই সমস্যা, তারা টাকা রিচার্জ করতে আসছে, তারা পাঁচ দিন আগে টাকা রিচার্জ করছে, আজকে পাঁচ দিনের দিন নেই। তার মানে কি পার ডে একশো টাকার মতো করে খরচ করছে। আসলে কি পার ডে এখন একশো টাকার মতো খরচ হয়েছে?
গরম ছিল হয়তোবা, কিংবা গরমে তাদের একটা ফ্যান বেশি চলছে, কিংবা সবসময় অল টাইম ফ্যান চলছে, কিন্তু তাই বলে কি এত টাকা? এটা আমার বোধগম্য না, কিংবা এটা আমি জানিও না। কিন্তু কেন এবং কোন সিস্টেমে কিভাবে কেমনে কি টাকাগুলো চলে যাচ্ছে এটা আমরা আসলে বুঝতে পারতেছি না। তাই আমি সংশ্লিষ্ট যারা আছে, হ্যাঁ, কিংবা যারা আমার এই ভিডিওটা দেখতেছে, আশা করি এইখানে যে যে অপশনগুলো আছে টাকা কাটার, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন এগুলা না কাটলেই কি নয়, কিংবা আমরা তো জনগণ, আমরা তো সেবা নিতে চাই, আমরা টাকা বেশি দিতে চাই, বেশি দিয়ে থাকি, কিন্তু সেবা নিতে চাই, এটাই হলো আমাদের মূল কথা। আপনারা দেখেন এই সেবাটা আর উন্নত করা যায় কিনা, আরও ভালো করা যায় কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।